23 থ্রি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং সেভেন পয়েন্ট চাপে 12.0 লিটার আয়তনের একটি গ্যাস সিলিন্ডারে হাইড্রোজেন গ্যাস ভর্তি আছে সিলিন্ডারে কত মোল গ্যাস আছে তাপমাত্রা দেওয়া আছে টি ইকুয়াল ডিগ্রি সেন্টিগ্রেড টোয়েন্টি থ্রি প্লাস টু চাপ দেওয়া আছে পি ইকাল সেভেন পয়েন্ট জিরো এইট অ্যাটমসফিয়ার আয়তন দেওয়া আছে টুয়েলভ পয়েন্ট জিরো লিটার একটি গ্যাসে হাইড্রোজেন গ্যাস ক্ষতি আছে কত মূল গ্যাস আছে এন ইকাল হোয়াট আমরা জানি পি ভি ইকোয়াল এন আর টি এন পি ভি ভাট আর টি আর এর মান আন্দাজানি জিরো পয়েন্ট জিরো এইট টু ওয়ান লিটার অ্যাটমসফিয়ার কেলভিন ইনভার্স মল ইনভার্স তাহলে পি এর মান সেভেন পয়েন্ট জিরো এইট ভি এর মান টুয়েলভ আর টি এর মান থ্রি পয়েন্ট ফাইভ ডাবল মোল